নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর কি দাম চলছে, পুরনো আলুর বন্ড কি লক্ষ্য করা যাচ্ছে এবং আগামী দিন আলুর দাম বাড়বে কিনা সেই বিষয়ে আলোচনা করব। এছাড়াও আলোচনা করব দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গের যে সমস্ত মোকামগুলিতে নতুন আলু উঠছে, এই নতুন আলুর বাজার দর আজ কি লক্ষ্য করা যাচ্ছে, আগামী দিনে যা পরিস্থিতি রয়েছে চাহিদাকে কেন্দ্র করে উত্তর থেকে দক্ষিণবঙ্গ তথা বিভিন্ন রাজ্যগুলিতে আলুর চাহিদা কি লক্ষ্য করা যাচ্ছে, দাম কি আগামী দিনে বাড়বে না একই রকম থাকবে না কমবে, তা সব বিস্তারে আলোচনা করব। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, ঝড়ের গতিতে ভিডিওটিকে শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। আপনাদের একটি লাইক যেমন প্রতিনিয়ত ভিডিও তৈরি করতে এবং নতুন নতুন তথ্য সংগ্রহ করতে উৎসাহিত অনুপ্রাণিত করবে। বর্তমান পরিস্থিতিতে আলুর দাম নিয়ে কিছুটা হলেও স্বস্তি পেয়েছে আলু চাষি ভাইরা। যেভাবে আলুর দামটা কমে গিয়েছিল তার থেকে কিছুটা আলুর দাম ওভারকাম করেছে, অর্থাৎ আলুর দাম বৃদ্ধি পেয়েছে। কিছু কিছু স্থানে আলুর দাম গত কয়েকদিন আগে যেমন বৃদ্ধি পেয়েছিল, আজ কিন্তু গতকালকের তুলনায় আলুর দাম কিছুটা নিম্নমুখী। তবে আলু চাষি ভাই এবং সংরক্ষণকারীদের বলবো যে যেহেতু বিভিন্ন কোল্ড স্টোরে আলু শেডে বার করে দিচ্ছে, আপনার আলু কোন কোল্ড স্টোরে রয়েছে সেই আলু গিয়ে খোঁজখবর নিন, কবে শেডে বার করবে সে অনুযায়ী কিন্তু আলু বিক্রি করতে থাকুন। কারণ বর্তমান পরিস্থিতিতে যে আলুর দাম অনেকটা এক ধাক্কায় বেড়ে গিয়েছিল, 50 থেকে 55 হাজার টাকা পর্যন্ত কিন্তু পুরনো আলুর বন্ড বিক্রি হয়েছিল বিভিন্ন এলাকাতে। কিন্তু আজ সেই পরিস্থিতি কিছুটা খারাপের দিকে বলা যায়, অর্থাৎ আলুর বাজার দরের পরিবর্তন ঘটেছে। এই পরিস্থিতিতে আলুর দাম কি হবে তা বলা মুশকিল। তবে যখন 20 থেকে 25 হাজার টাকা আপনাকে বন্ড বিক্রি করতে হচ্ছিল, আজ সেই বন্ডের দাম 35 থেকে 40 হাজার টাকা, কোথাও কোথাও 45 হাজার টাকা পর্যন্ত লক্ষ্য করা যাচ্ছে। তাই যেহেতু আলুর দামটা ঊর্ধ্বমুখী হয়ে ফের নিম্নমুখী অবস্থায় চলে আসছে, তাই আপনাদের বলবো আলু এরপর বিক্রি করতে থাকুন। কারণ বিভিন্ন এলাকাতেও কিন্তু নতুন আলু উঠছে। আগামী কয়েকদিন পর থেকে নতুন আলুর যে যোগান সেটাও কিন্তু দিনকে দিন বাড়বে। কারণ হিসাবে তুলে ধরতে চাই, আগামী এক সপ্তাহ পর থেকে কিন্তু সম্পূর্ণরূপে নতুন আলু বাজারগুলিতে আসবে এবং বিভিন্ন এলাকায় জোর কদমে উঠতে শুরু করবে। তাই এই যে সময়টা রয়েছে তার মধ্যে পুরনো যে আলু তা নিকাশি ভালো করুন, পাশাপাশি নতুন আলু যখন উঠতে শুরু করছে, পুরনো আলুর পরিমাণ যেহেতু দিনকে দিন কমে আসছে, তাই আগামী দিনে নতুন আলু বেশ ভালো দামে বিক্রি হবে বলে মনে করা হচ্ছে। এখনও পর্যন্ত নতুন আলুর যে দাম তা যথেষ্ট ভালো অবস্থায় রয়েছে। এই অবস্থায় যদি হিমঘরে যে পুরনো আলু তা সম্পূর্ণ শেষ হয়ে যায়, তাহলে আগামী দিনে নতুন আলুর যে ভবিষ্যৎ তাও কিন্তু অনেকটা উজ্জ্বল হবে। তাই চাষি ভাইদের বলবো এবং সংরক্ষণকারীদের বলবো, নিজের বিচার বিবেচনা করে বুদ্ধিকে কাজে লাগিয়ে আলু বিক্রি করুন। আজ এই পরিস্থিতিতে উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর কি দাম চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি।
বাঁকুড়া জেলার কোতুলপুর ইউনিট, যেখানে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 190 টাকা থেকে 225 টাকা পর্যন্ত আলুর কোয়ালিটি অনুযায়ী। রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি 400 টাকা থেকে 410 টাকা। হুগলি জেলার সিঙ্গুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 225 টাকা থেকে 250 টাকা। রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার কোয়ালিটি 550 টাকা থেকে 570 টাকা পর্যন্ত। বাঁকুড়া জেলার সোনামুখী ইউনিট, যেখানে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 190 টাকা থেকে 210 টাকা পর্যন্ত আলুর কোয়ালিটি অনুযায়ী। রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি 390 টাকা থেকে 400 টাকা। বিষ্ণুপুর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড 200 টাকা থেকে 225 টাকা হাইয়েস্ট কোয়ালিটি। রেডি আলুর দাম চলছে 400 টাকা থেকে 425 টাকা গোয়ার কোয়ালিটি। বর্ধমান জেলার বুলবুলিতলা ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 175 টাকা থেকে 210 টাকা পর্যন্ত আলুর কোয়ালিটি অনুযায়ী। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 550 টাকা ডালা এক্সট্রা সুপার। এছাড়াও গোয়ার কোয়ালিটির যে আলু তার দাম লক্ষ্য করা যাচ্ছে 400 টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার আমলাগোড়া ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 210 টাকা থেকে 225 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে 420 টাকা গোয়ার কোয়ালিটি। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা ইউনিট, যেখানে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 200 টাকা থেকে 225 টাকা। রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি 400 টাকা থেকে 420 টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার শালবনী ইউনিট, যেখানে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 200 টাকা থেকে 220 টাকা। রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি 400 টাকা। বর্ধমান জেলার গুসকরা ইউনিট, যেখানে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 190 টাকা থেকে 230 টাকা পর্যন্ত আলুর কোয়ালিটি অনুযায়ী। রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার কোয়ালিটি 540 টাকা থেকে 550 টাকা। গোয়ার কোয়ালিটির যে আলু রয়েছে তার দাম লক্ষ্য করা যাচ্ছে 420 টাকা। সুরেকালনা ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 180 টাকা থেকে 200 টাকা। রেডি আলুর দাম চলছে 390 টাকা থেকে 400 টাকা। কলকাতা সংলগ্ন হাওড়া জেলার যে উদয়নারায়ণপুর ইউনিট রয়েছে, বন্ডের দাম চলছে জ্যোতি 220 টাকা থেকে 230 টাকা, হাইয়েস্ট কোয়ালিটি 240 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার 560 টাকা। বাঁকুড়ার পাত্রসায়ের ইউনিট, যেখানে এখনও পোখরাজ আলু মজুত রয়েছে, বন্ডের দাম চলছে 70 টাকা থেকে 80 টাকা। রেডি আলুর দাম চলছে পোখরাজ 300 টাকা। হুগলির কামারপুকুর ইউনিট জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 200 টাকা থেকে 210 টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি 400 টাকা। ডালা কোয়ালিটির আলুর দাম চলছে 530 টাকা পর্যন্ত।
দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে নতুন আলু উঠছে এবং নতুন আলুর যোগান আগামী দিনে বাড়তে চলেছে। তাই চাষি ভাইদের উদ্দেশ্য বলবো, পুরনো আলু বিক্রি করতে থাকুন। আজ আলুর দাম চলছে বর্ধমান জেলার মশাগ্রামে পোকরাজ মাঠে চাষি ভাইদের জন্য 425 টাকা থেকে 430 টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার চমকাইতলা এবং চমকাইতলা সংলগ্ন এলাকাতে নতুন আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য 425 টাকা হাইয়েস্ট কোয়ালিটি এবং হালকা কোয়ালিটি 400 টাকা পর্যন্তই লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি রেডি। এই পরিস্থিতিতে আজ ঘুষকোড়াতে নতুন আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য 430 টাকা থেকে 450 টাকা প্রতি 50 কেজি রেডি। উত্তরবঙ্গের বিভিন্ন স্থানেও নতুন আলু উঠছে। বিশেষ করে আজ ধূপগুড়িতে নতুন আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য 390 টাকা থেকে 400 টাকা পর্যন্ত। জলপাইগুড়িতে নতুন আলুর দাম চলছে 400 টাকা প্রতি 50 কেজি রেডি। কোচবিহারে নতুন আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য 400 টাকা থেকে 410 টাকা। এছাড়াও আপনাদের বলতে চাই, দক্ষিণবঙ্গের যে সমস্ত মোকাম রয়েছে নতুন আলু উঠছে, নতুন আলুর বাজার দর 80,000 টাকা থেকে 85,000 টাকা পর্যন্ত কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং উত্তরবঙ্গে যে সমস্ত নতুন আলু উঠছে তার বাজার দর লক্ষ্য করা যাচ্ছে 38,000 টাকা থেকে 42,000 টাকা পর্যন্ত সুপার কোয়ালিটি। এই পরিস্থিতিতে আলুর দাম কিছুটা নিম্নমুখী, চাহিদা এবং যোগানের ভিত্তিতে কখনো 10 টাকা বাড়বে এবং কখনো 10 টাকা কমবে, তার উপর ভিত্তি করে কিন্তু সম্পূর্ণরূপে আলুর বাজার দর নিয়ন্ত্রণ করে না। আপনাদের বিচার বুদ্ধিকে কাজে লাগিয়ে আগামী দিনে আলু বিক্রি করতে থাকুন। আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে আলুর কী দাম চলছে তুলে ধরলাম। পাশাপাশি আগামী দিনে আলুর ভবিষ্যৎ যথেষ্ট উজ্জ্বল হবে, যেহেতু পুরনো আলু প্রায় শেষের পর্যায়ে এবং